এই সুন্দর একটা মনোরম অনুষ্ঠানে বাচ্চারা যেভাবে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করেছে এই সরস্বতী পুজোয়, সেটার জন্য আমি খুব আপ্লুত। সমস্ত বাচ্চারা, সোনু এবং আরও যারা সদস্য সদস্য রয়েছেন, তারা প্রত্যেকে মিলে যে এত সুন্দর একটা কাজ করতে পারে, এই কাজ করে যে নজির রাখতে পারে মানুষের কাছে, সেটা কিন্তু তারা দেখিয়ে দিয়েছে। এই জন্য আমি গর্বিত নিজে একজন ফিল্ম অ্যাক্টর হিসেবে, কেননা ক্রিয়েটিভ জিনিসটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এ পৃথিবীতে ক্রিয়েশন না থাকলে কোনো কিছু সৃষ্টি হয় না, ক্রিয়েশন ছাড়া কোনো কিছু হয় না। ক্রিয়েটিভিটি মেন্টালিটি সবসময় যেন আপামর জনগণের মধ্যে বিস্তার লাভ করে, এবং সেই বিস্তার লাভ করার জন্যই মনে হয় ছোটো ছোটো বাচ্চারা এবং তৎসহ যে সমস্ত বড় সদস্য সদস্যবৃন্দ রয়েছেন তারাই সাহায্য করে এত সুন্দর একটা মনোরম পরিবেশের সৃষ্টি করতে পেরেছেন। এর জন্য আমি তাদেরকে জানাই কুর্নিশ এবং ধন্যবাদ।
দেখুন, ধর্ম আমাদের ভারতবর্ষতে পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ লিখিত সংবিধান, ধর্মনিরপেক্ষ দেশ আমরা। আমাদের এখানে নানা জাতি নানা ধর্মের মানুষ এখানে বসবাস করে, ধর্ম নিয়ে এখানে কিছু হবে না। আমরা ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সবসময় এটা বলি যে প্রত্যেকটা মানুষ যে ভারতবর্ষে বসবাস করে, আমরা দেখেছি আর্যরা যখন এই দেশে এসেছিলো তারা কিন্তু এই প্রাকৃতিক এই সংস্কৃতি, ভারতীয় যে সংস্কৃতি, তারা কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে পারেনি। পরবর্তীকালে আরও যারা এসেছিলো, আকবর, হুমায়ুন থেকে শুরু করে সবাই কিন্তু এই ভারতীয় সংস্কৃতিতে আটকে গেছে, এই একটা মানব বন্ধনের মধ্যে আটকে গেছে। পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধান, লিখিত সংবিধান হচ্ছে আমাদের ভারতীয় সংবিধান, যেখানে প্রত্যেকটা জাতি প্রত্যেকটা ধর্ম কিন্তু সমান অধিকার। আজকের এই সরস্বতী পুজোর দিনে আমি এটাই বার্তা দেবো যে মানুষের সেবা করাই হলো কর্ম, মানুষকে ভালোবাসাই হলো ধর্ম, এর থেকে আর বড় ধর্ম নেই। স্বামী বিবেকানন্দ বলে গেছে, জীবে প্রেম করে যে জন সেজন সেবিসে ঈশ্বর। আর আমরা এমন একটা জায়গায় বসবাস করি কলকাতায়, কলকাতার লাগোয়া, যেখানে আমরা তিনজন মহাপুরুষকে পেয়েছি। একজন হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, একজন হচ্ছে বীর সন্ন্যাস স্বামী বিবেকানন্দ, আর একজন হচ্ছে আমাদের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। পৃথিবীতে আর কোন শহরে এরকম তিনজন ব্যক্তি জন্মগ্রহণ করেছে আমার অন্তত জানা নেই। আমরা এই কারণেই গর্বিত যে এইরকম একজন পুরুষের যারা যেখানে জন্মগ্রহণ তার পাশেই বা আমরা বসবাস করছি, যারা বারবার বলে গেছে যে পেটে যদি ভাত না থাকে ধর্ম দিয়ে কিছু হবে না, আগে পেটে ভাত চাই। তাই আমরা আজকের এই বিশেষ দিনে বার্তা দেবো যে ধর্ম যার যার, উৎসব সবার, যে পেটে ভাত তারপরে হচ্ছে ধর্ম। স্বামী বিবেকানন্দ বলেছে যে গীতা পড়ার থেকে আগে মাঠে ফুটবল খেলা ভালো, কারণ ফুটবল খেলে সমস্ত শরীরটা একটা চর্চা হয়। অতএব আজকের এই বিশেষ দিনে আমার এই বার্তা থাকলো, সনাতন ধর্ম বা আরও যে ধর্ম আছে সমস্ত ধর্মকে আমি সম্মান করি, শ্রদ্ধা জানাই। সবার ওপরে মানুষ সত্য, তার ওপরে কিছু নাই। এবং আরেকবার বলবো, মানুষের সেবা করাই হলো কর্ম, মানুষকে ভালোবাসাই হলো ধর্ম। গড়ই পশ্চিমপাড়ার প্রত্যেকটি মানুষের এটাই ব্রতী। আপনার সুভাষ পাল।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.